জোরে জোরে।
आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन।
এ ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, কাকিমা উড়ে যাবে কিন্তু, উড়ে যাবে কিন্তু।
আমি কলকটিটা চিপে ধরবো।
তুমি বল কোটিটা জিপে ধরো, বাকিরা
না হলে লাইনে হাত
আর ছাড়বে না। আর সোনু কি ধরবে?
নমস্কার বন্ধুরা, আমি সুধার, আমার happy happy Mon daily blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যারা যারা আমার ব্লগটা প্রথমবার দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, যদি ব্লগের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো আজ আমরা সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি আজকে একটাই চেষ্টা থাকবে, সেটা হলো মেয়েরা যে আড্ডা দিচ্ছিলাম, সামনেই দেখালাম, ভিডিও শুরুতেই দেখালাম, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। আজকে দিনটা কিভাবে পার করলাম। সন্ধ্যের টাইমে আমরা মেয়েরা যারা যারা একটু ফ্রি থাকি সন্ধ্যের টাইমে, তারা সবাই মিলে বাইরে গিয়ে একটু আড্ডা, একটু গানের লড়াই, একটু হাত হই হুল্লোড় এসব করে আমরা দিনটাকে কিভাবে পার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর সকাল টাইমে আমি তো উঠে পড়েছিলাম, কিন্তু সায়ন্তিককে ওঠানো হয়নি। সায়ন্তিকের আজ আছে স্পোকেন ইংলিশের ক্লাস, তাই ওকে দিতে যেতে হবে। যে মাস্টারমশাই কম্পিউটার শেখান উনি স্পোকেন ইংলিশের ক্লাস করান, তাই সায়ন্তিককে আমি দিতে যাব, প্লাস নিয়েও আসতে হবে। তো ওদিক থেকে আসার টাইমেই সন্দেশ বা কিছু নিয়ে আসবো গোপালের জন্য। আর এখানে দেখো গোপাল কি সুন্দর পদ্ম ফুলের উপরে, মানে পদ্ম ফুল সাইডে সাজানো আছে না গোপালের, গোপালের এক দিদুন দিয়ে পাঠিয়েছে। তো গোপালের তরফ থেকে সেই দিদুনকে অনেক অনেক thank you.
চলো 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 চলো।
কম্পিউটার ক্লাস আছে এখন।
আর তোমরা দেখলে আমি আসার পথে সবজি নিয়ে এসেছি, কুমড়ো নিয়ে এসেছি। আগেও বলেছি কুমড়োর তরকারি খেতে আমি খুব ভালোবাসি। আর এখানে দেখো মা মোরলা মাছ ধুচ্ছে, তো মোরলা মাছ আমাকে একটু আর মা একটু নিয়ে গেল। আর এখানে ফ্রিজের মধ্যে কাতলা মাছ ছিল, প্রচণ্ড শক্ত হয়েছিল, মানে এত শক্ত হয়েছিল যে কাউকে কপালে ছুঁড়ে মারলে কপাল ফুটে যেত, এমন শক্ত। তো জল দিয়ে দিয়ে আমি একটু নরম করে রেখেছি, পরে রান্না হবে। তো দেখো আমি রান্না করতেও চলে এসেছি। আজকে মাছ ভাজাই খাবো, শুধুমাত্র দুটো মাছই ভাজাই খাবো। আর সায়ন্তিকের জন্য করে দেবো ডিমের ঝোল, কিছু ডাল থাকবে হয়তো, সবজি থাকবে, দেখা যাক কি করা যায়। আর এখানে আমি রান্না তাড়াতাড়ি তাড়াতাড়ি চাপিয়ে নিচ্ছি। সায়ন্তিকের জন্য আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা আমি এবারে সিদ্ধ করে আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়বো। তো টুকটুক টুকটুক করে আমি এবার কাজগুলো আমার সেরে ফেলি, কেন কি সায়ন্তিক তো টাইমে ভাত খাই, তোমরা তো সবাই জানো, তাই সায়ন্তিকের জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। মেয়েরা তো সাধারণত বাইরে সেভাবে যেতে পারে না, তাই একটু আড্ডা দিলে পরে মনটাও ফ্রেশ থাকে। আড্ডা বলতে এমন নয় যে আমরা গসিপ করব, আমরা শুধুমাত্র আড্ডা দেব নিজেরা মনোরঞ্জনের জন্য, আর কিচ্ছু না। আড্ডা বলতে সারা দিনের বা সারা সপ্তাহের আড্ডা নয়, সপ্তাহে একটা দিনের আড্ডা। একটু ঠাকুরের নাম গান হয়, একটু আড্ডা দেওয়া হয়, একটু হাসি হুল্লোড় হয়, আর একটু আধটু গানের লড়াইও খেলা হয়। আর প্রচণ্ড পরিমাণের ইয়ার্কি তো হয়ই, যেগুলো মেয়েদের মধ্যে হয় প্রত্যেকেই জানো তোমরা। তো এইসব নিয়েই আমরা দিনটাকে পার করছি। আজকে দিনটাকে পার করছি নয়, দিনটাকে শেষ করব। এইভাবেই দিনটাকে একটু ভালোভাবে শেষ করার চেষ্টা থাকলো। তো সঙ্গে থেকো, তোমরাও, তোমাদের সাথে শেয়ার করছি কি কীভাবে আমরা একটু গানের লড়াই আর সমস্ত কিছু তোমাদের সাথে কিভাবে হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমি ডিমের ঝোলের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি এই যে একটা চাকু চাকু বা ছুরি যাই বলো, এটা সাহায্যে কেটে নিলাম। আর ডিম আলু যেটা সিদ্ধ করা ছিল সেটাকে একটু কষিয়ে, মশলা দিয়ে কষিয়ে তারপরে এটাকে আমি ঝোল করে নেব। খুব পাতলা ঝোলও নয় বা খুব গাঢ় ঝোলও নয়, একটা ঝোল করে নেব মোটামুটি একটা। আর থাকবে ডাল, দেখা যাক ডিমের ঝোল আর মাছ ভাজা। আর সায়ন্তিক তো মাছ খায় না। এবারে দেখো রান্না বান্না হয়ে গেছে, আর সায়ন্তিক এদিকে খেলা করছে পিছন গেটের, মানে আমাদের পিছন গেট আছে একটা, বাড়ির দুদিকে দুটো গেট আছে, তো পিছন দিকের গেটে ও বাইরে বেরিয়ে এখানে খেলা করছে। এখানে নিম গাছ আছে, নিম গাছটা তোমাদের প্রায় হয়তো দেখায়। নিম গাছে প্রচণ্ড পরিমাণে সুন্দর সুন্দর হাওয়া। আর ও মনে হয় একটা অন্য আর একটা গাছে, এখানে ও আর একটা ভাই দুজন মিলে।
এ আন্না আন্না আন্না, চলে এসো চলে এসো।
এই যে দেখো দোলনায় দুলছে, দোলনার মতো করেছে আর এখানে দুলছে।
চলে এসো।
আর প্রচণ্ড পরিমাণে ধুলো মেখে বাড়ি চলে আসে। তো স্নান টান করিয়ে খাওয়াতে বসবো এবার।
এখানে দেখো দুপুর টাইমে
দুপুরের লাঞ্চের জন্য চলে এলাম। সায়ন্তিকে স্নান করিয়ে এখানে চলে এসেছি। ভাত, ডাল, ডিমের ঝোল, আর ওদিকে আছে মাছ ভাজা, মৌরলা মাছ আর কাতলা মাছ ভাজা। আর ওখানে দেখো ঝিঙে সেদ্ধ আছে। আমি ঝিঙে সেদ্ধ বা পটল সিদ্ধ খেতে ভালোবাসি খুব, সেই জন্য আমি ওটা করে নিয়েছি পেঁয়াজ কুচো দিয়ে। আর এখানে আছে কাতলা মাছ ভাজা আর মৌরলা মাছ ভাজা। তো সায়ন্তিক তো মাছ খায় না, তাই ওকে ডিমের ঝোল, ওকে ডিমের ঝোল দিয়েই খাওয়াবো। তার সাথে খাইয়ে একটু রেস্ট করব। বিকালে আড্ডার জন্য তো রেডি থাকতে হবে, তাই না? তো চলো এবার খেয়ে দিয়ে তারপর বিকালে দেখা হচ্ছে।
বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গান কই, কই, কই?
না দিয়ে না দিয়ে
नैनों की तो बात नैना जाने है, सपनों के रास्ते नैना जाने हैं, दिल की ये बातें धड़कन जाने है, जिस पे ये गुजरे ये तन जाने है, हम दीवाने हो गए हैं आपके, हम तो बस इतना जाने हैं, तू मेरा है सनम तू।
সব গান জানি না।
আর এদিকে আড্ডা দিতে দিতে মেঘের অবস্থা তো খারাপ, যেহেতু ঝড় হওয়ার কথা ছিল, খবরেও দেখিয়েছে, মোবাইলেও আমরা দেখেছি, তো ঝড় হওয়ার কথা ছিল। আমাদের এদিকে খুব একটা বিশেষভাবে হয়নি, কিন্তু মনের মধ্যে এত ভয় সবার যে আড্ডাও দিতে ছাড়বে না, অথচ গান করতেও ছাড়বে না, অথচ মানে বাড়ির দিকেও তাড়া। তো এখানে আমরা সবাই মিলে উঠে গেছিলাম, তারপর আবার নতুন করে বসে পড়েছি, নতুন করে ভালোভাবে আবার বসে পড়লাম আর গানে আবার জুড়ে গেলাম, তার সাথে আড্ডা জমিয়ে আড্ডা দিলাম। তো এবার পরের বার থেকে ভাবছি এবার মুড়ি মেখে খাবো সবাই মিলে, দেখা যাক কি করা যায়।
আশাতে সত্যি হলো, কি করে হলো কেউ জানি না, জানি শুধু আমি জানি।
আজকে আপাতত প্রথম প্রথম দিক তো, তাই একটু হালকা ফুলকার মধ্যেই গেল, কিন্তু ভালোভাবে গেল। আরও অনেক মেয়েরা ছিল আরেকটা টিমে, তো তারা যেহেতু অন ক্যামেরা সামনে আসতে চায়নি তাই ওদেরকে দেখালাম না। যারা সামনে আসতে চেয়েছে তাদেরকে নিয়েই আমি এই ভিডিওটা কন্টিনিউ করলাম।
তারে তুরি বারে করি পন্ন কারণ মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী।
Tata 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 কাকিমা, কাকিমা টাটা।
কি হয়েছে স্কুলে? ইয়ে আমি ইয়ে দিলাম, কি দিলাম একটা।
ঘরেই
জলগুলো তো নষ্ট করো না, জল নাই, জল নাই কোথাও। মুখ না এরকম টাইম করে জল করে দিত, বাস জল ছিল পড়ে আছে।
তো সন্ধ্যের টাইমে সোনু আর সোনুনু আবার এসেছিলো, এদিকে খাওয়া দাওয়া গ্যাস মোছা সব কমপ্লিট। আর এখানে দেখো ঘড়িতে সাড়ে দশটা বাজে, ব্লগটা আর কন্টিনিউ করবো না। পাশে দেখো একটা টিকটিকি বসে আছে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।